আসসালামু আলাইকুম। আজ আমরা চলে আসলাম রিক্তা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, গোগা বাজার, শার্শা, যশোর, সাত মাইল রোড। তা আসলে মূলত আসার কারণ হচ্ছে যে আপনারা দেখছেন যে একটা গেট, এত সুন্দর গেট, এখানে কিন্তু নিত্য নতুন মডেলের গেট তৈরি করা হয়, ব্যালকনি রেলিং তৈরি করা হয়। টোটাল ঘরের সেটআপ কিন্তু এখান থেকে তৈরি করা হয়। তো আপনাদের দেখাই যে আসলে গেটটার কি সিস্টেম, কি পজিশন, সেটা দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে একটা পাল্লা। তো এই পাল্লা না খুললে কিন্তু এই পাল্লা খুলবে না। আপনারা দেখছেন যে কত সুন্দর কিন্তু ডিজাইন, এটা কিন্তু লেজার কাটিং, এগুলো কিন্তু সবকিছু লেজার কাটিং করে করা হয়। তো এটা হচ্ছে মূলত সামনের পার্ট, আপনাদের দেখানোর চেষ্টা করি। এটা যখন লাগানো থাকবে তখন কিন্তু এটা খোলা যাবে না। আর সর্বপ্রথম আগে কিন্তু ডান পাশের এটা খোলা লাগবে, খোলার পরে কিন্তু এই বালটা খুলবে, তা নাহলে কিন্তু খুলবে না। তো আসলে এখানে জায়গা সংকীর্ণ হওয়ার কারণে আমরা পিছন পাটটা আপনাদের সেইভাবে দেখাতে পারছি না, তবুও দেখানোর চেষ্টা করছি যে পিছন পাটটা কেমন ভাবে কি সিস্টেম সেটা আপনাদের একটু দেখাই। সেটা হচ্ছে পিছনে কিন্তু এই যে ভিতর দিয়ে লক আছে, খুব সুন্দরভাবে এখানে উপরে কিন্তু লক আছে। এটা কিন্তু এখনো কোনো জায়গায় সেট আপ হয়নি, এটা দোকানে আছে। আপনারা যারা উন্নত মানের গেট গ্রিল তৈরি করার চিন্তা ভাবনা করছেন, আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আপনাদের যে মডেল পছন্দ হয় সেই মডেলের গেট তৈরি করে দেওয়া হবে। আলোচনা ফোনের মাধ্যমে আপনাদের সাথে আমাদের আলোচনা হবে যে আসলে কোন মাল কি দাম। এখানে এসো, এটা দেখছেন যে এটা কিন্তু আহ সামনের রেলিং, ব্যালকনির সামনে রেলিং থাকে, লম্বা রেলিং আছে, এগুলো খুব সুন্দর। তো এগুলো কিন্তু অনেকে পাঁচিলের উপরেও দেয়, এটা কিন্তু পাঁচিলের জন্য তৈরি করা।
তো আপনারা যারা উন্নত মানের গেট গ্রিল তৈরি করবেন ভাবছেন, তারা আসলে আহ রিক্তা রিক্তা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে যোগাযোগ করুন, গোগা বাজার, শার্শা, যশোর। তো এই একটা গেট হচ্ছে, এটাও কিন্তু সুন্দর মডেল, সুন্দর মডেল। আপনাদের যাদের মডেল অনুযায়ী তৈরি, নিজেদের মডেল অনুযায়ী তৈরি করতে চাচ্ছেন, তারা অবশ্যই মডেল দিলে আমাদের এখানে কিন্তু সুন্দরভাবে তৈরি করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আমাদের ওয়ার্কশপে যে কাটিং গুলো আছে এগুলো কিন্তু সব লেজার কাটিং, আপনারা দেখছেন খুব সুন্দর করে কাটিং করা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোথা থেকে দেখছেন কমেন্ট, লাইক, শেয়ার, আপনাদের একটা কমেন্ট, একটা লাইক, একটা শেয়ারে আমাদের নিত্য নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা করে। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন। আমরা আমাদের ওয়ার্কশপের নাম্বারটা অবশ্যই ভিডিওর দিয়ে রাখবো, আপনারা যোগাযোগ করবেন। আমাদের ডেসক্রিপশন বোর্ডে সবকিছুই থাকবে, সেখান থেকে আপনারা যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।